এক চার্জে আপনার লোড ছাড়া হলে 120 কিলো,
লোড ছাড়া হচ্ছে 120 কিলো, আর লোড সহ
120 কিলো। লোড সহ নিলে মনে করেন আপনার 100 কিলো।
100 কিলো।
জি।
আচ্ছা আচ্ছা, তাতে আপনার কিলোতে কেমন খরচ আসবে?
কিলোতে খরচ হবে 1 টাকা 25 পয়সা
মানে 1 টাকায় 25 পয়সায় 1 কিলো।
পার কিলো।
তাহলে আপনার বোঝা যাচ্ছে তাহলে 125 টাকায় সারাদিন পার।
প্রতিদিন হলো 125 টাকা সারাদিন পার।
ভাই যাবে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, বেকার ভাই যারা বসে আছেন তারা বসে না থেকে এরকম battery চালিত গাড়ি নিয়ে তারা ব্যবসা করতে পারেন, খুবই কম খরচে বেশি টাকা আর্ন করতে পারেন। রাজীব ভাই, সারাদিনে সাভার বিরুলিয়া,
এটা হলো সাভার বিরুলিয়া, বিরুলিয়া এটা চলায় লয়ে যাবো, জের গাড়ি চলায় লয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল মিটার, তারপর এই মিটার ধরেন ডাইন বাম শুট করবো, যে বামে এডি শুট করবো, তারপরে যে মনে করেন সামনে লাইট, এই যে রুম লাইট।
কি কি শো করবে মিটারে? আচ্ছা বামে, আচ্ছা এটা হচ্ছে রুম লাইট। কত টাকা ইনকাম করা সম্ভব?
দিনে ইনকাম ধরেন আপনি মোটামুটি করে ধরেন আমি 1500 থেকে 2000 টাকা।
1500 থেকে 2000 টাকা দিনে ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, ওই যে কমো 3000, 2500, 4000, এটা ফাও কথা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মিরপুর ১১ মাশাআল্লাহ মেটাল। এখানে বিভিন্ন ধরনের মিশুক, ইজিবাইক, battery চালিত কাভার্ড ভ্যান, battery চালিত পিকআপ, গাড়ির যাবতীয় কাজ করে থাকেন। পাশাপাশি লোহার দরজা, জানালা, গেট, গ্রিল সহ সবকিছুই করে থাকেন। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিক মাশাআল্লাহ মেটাল রাজীব ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রাজীব ভাই, এটা কি গাড়ি করছেন?
এটা হলো mini pickup.
Mini pickup.
জি,
আচ্ছা আচ্ছা, এই পিকআপে কি কি মাল দিচ্ছেন এবং টেকসই কেমন হবে?
এটা তো সবাই তো জানে, আমি অ্যাঙ্গেলের চেসিস আর এই শিট মুট যা সব জিপি আর মেট।
শুরু থেকে আমরা একটু জানি যে এই গাড়িটা আপনার এক চার্জে কত কিলো যাবে?
এক চার্জে আপনার লোড ছাড়া হলে 120 কিলো,
লোড ছাড়া হচ্ছে 120 কিলো, আর লোড সহ
120 কিলো। লোড সহ নিলে মনে করেন আপনার 100 কিলো।
100 কিলো।
জি।
আচ্ছা আচ্ছা, তাতে আপনার কিলোতে কেমন খরচ আসবে?
কিলোতে খরচ হবে 1 টাকা 25 পয়সা
মানে 1 টাকায় 25 পয়সায় 1 কিলো।
পার কিলো।
তাহলে আপনার বোঝা যাচ্ছে তাহলে 125 টাকায় সারাদিন পার।
প্রতিদিন হলো 125 টাকা সারাদিন পার।
ভাই যাবে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, বেকার ভাই যারা বসে আছেন তারা বসে না থেকে এরকম battery চালিত গাড়ি নিয়ে তারা ব্যবসা করতে পারেন, খুবই কম খরচে বেশি টাকা আর্ন করতে পারেন। রাজীব ভাই, সারাদিনে দিনে কত টাকা ইনকাম করা সম্ভব গাড়িতে?
দিনে
দিনে কত টাকা ইনকাম করা সম্ভব?
দিনে ইনকাম ধরেন আপনি মোটামুটি করে ধরেন আমি 1500 থেকে 2000 টাকা।
1500 থেকে 2000 টাকা দিনে ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, ওই যে কমো 3000, 2500, 4000, এটা ফাও কথা।
আচ্ছা আচ্ছা, এই আপনার 3-4 দিন আগে গাড়ি একটা গেছে বরিশাল।
বরিশালে যে বরগুনা, যে বড় নদী না বরগুনা গেছে।
আচ্ছা, গৌরনদী।
হ্যাঁ, বড় নদী। হ্যাঁ, প্রথম গাড়ি নিতে নিতে সকালে গেছে, বিসমিল্লাহ কইরা 12টার দিকে টিপ মারছে ইটা, 500 পিস ইটা।
আচ্ছা,
মারার পর 400 টাকা কন্ট্যাক্ট, এরপর ওখান থেকে আবার 200 টাকার খের উঠেছে, মানে 600 টাকা ইনকাম করছে।
মানে গাড়ি যেদিন নিছে সেদিন নিয়েই 600 টাকা ইনকাম করছে।
যে ওদিকে 600 টাকা ইনকাম করছে প্রথম সকালেই।
আচ্ছা আচ্ছা, গাড়িটা যাচ্ছে কোথায়?
এটা যাবে হলো সাভার বিরুলিয়া।
সাভার বিরুলিয়া।
বিরুলিয়া, এটা চলায় লয়ে যাবো, জের গাড়ি হ্যাঁ চলায় লয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কোন ভাই নিচ্ছে?
যে ভাই নিজের ভাই নামও দেয় না, আমি নাম করে জিগাইও না, নামও দেয় না, খালি অর্ডার দেয় আর আমি করে লাই।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আপনার অর্ডার হলো কিভাবে?
এটা ফয়সাল ভাই বলকের থেকে অর্ডার হয়েছে,
আচ্ছা, ভিডিও দেখে ভিডিওর মাধ্যমে অর্ডার হয়েছে।
অর্ডার হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু জানি যে এই গাড়িতে কি কি মাল ইউজ করছেন, কি কি জিনিসপত্র। তো আপনার এই যে মিটার লাগাইছেন, ডিজিটাল মিটার, কি কি শো করবে মিটারে?
এই যে মনে করেন ডিজিটাল মিটার, তারপর এই মিটার ধরেন ডাইন বাম শুট করব, যে বামে এডি শুট করব, তারপরে এই যে মনে করেন সামনে লাইট, এই যে রুম লাইট, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বামে। আচ্ছা, এটা হচ্ছে রুম লাইট, রুম লাইট। আর
তারপর হলো বাইরে কিন্তু লাইট, ডাইনে কিন্তু এন একটা আছে, আবার ওই যে উপরে বাইরে একটা আছে, ওই এটার বাইরেও একটা আছে,
আচ্ছা, এই বাইরেও এই সেম লাইট বাইরেও আছে, আমরা একটু দেখাই দিই বাইরে কোথায় লাইটটা আছে, একটু জ্বালায় দেখান তো।
বাইরেও আছে।
ও আচ্ছা, বাইরে এই ডাইন পাশে বাম পাশে দুটোই আছে, দুই পাশে আছে।
হ্যাঁ
আবার সামনে হেডলাইট তো জ্বলতেছে, হেডলাইট এলইডি হেডলাইট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবং ইন্ডিকেটর, এবং সামনে আপনার দুটো লাইট, মোট হচ্ছে আপনার লাইটের সামনে আছে আপনার দুইটা, আর হচ্ছে তিনটা, আর উপরে আছে দুইটা, মোট পাঁচটা লাইট আছে।
তিনটা পাঁচটা লাইট আছে,
কিন্তু তিনটে লাইট হচ্ছে আপনার পথ দেখার জন্য, আর উপরে দুটো হচ্ছে সিগন্যাল।
পদ্মা জানি সিঙ্গেল, আর সামনে ভিতরে হলো দুটো রুম লাইট।
আচ্ছা আচ্ছা, রুম লাইট। আচ্ছা, এই গাড়িটা কি মডেল করছেন?
এটা হলো পিক আপ মডেল করছি।
Pick up model.
হ্যাঁ, দেন সামনে বাম্পার দিয়ে দিছি, তারপরে ক্যাশ দিয়ে দিছি।
আচ্ছা, বাম্পার টাম্পার সবই দিয়ে দিয়েছেন। আচ্ছা, এখানে হচ্ছে ক্যাশ দিয়ে দিয়েছেন, টাকা পয়সা মোবাইল রাখার জন্য ক্যাশ।
হ্যাঁ
আচ্ছা থাক, আপনার খুলবে লক আটকে আছে নাকি?
হ্যাঁ,
রং আটকে আছে সম্ভবত নাকি?
রং আটকে আছে, সেটা দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা, রং আটকে আছে, এই পাশেরটা আমরা একটু দেখি, রং আটকে আছে।
এটাও রং আটকে আছে। হ্যাঁ, যেটা পরে খোলা নেবনি
আচ্ছা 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 আচ্ছা, এই গাড়িতে কি আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
না, গাড়িতে কোনো গ্যারান্টি, ইলেকট্রিক কোনো মালে গ্যারান্টি নেই,
আচ্ছা, এইখানে আপনারা একটা ই দিতেন যে এই গাড়ির যে ঘাট ভাঙবে না, যে ভাঙিয়ে নিয়ে আসতে পারে গাড়ি ফ্রি,
গাড়ি ফ্রি। হ্যাঁ, আমার এই গাড়ির লগের থেকে কেউ বাইঙ্গা আনা পারে, কিন্তু আমার এই গেট নেই, কিন্তু গাড়ি মুচকায় গেলে এটা আমার দায় দিচ্ছে নাই,
মানে এই লকেটটা যদি কেউ ভাঙিয়ে আনতে পারে গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি।
বাহ, চমৎকার। আর এই গাড়িতে কি কি লক ইউজ করছেন ভাই?
এটা লগ হলো আপনার যেন গাড়ি মনে করেন চালু থাকবো, গাড়ি যাইবো না, না।
গাড়ি যাইবো না।
তারপর মনে হয় যে অ্যাক্সেলেটার দিছি, ব্রেক আছে, যে অ্যাক্সেলেটার আছে,
আচ্ছা আচ্ছা, এক্সেলেটর দিচ্ছেন কিছু পায়?
হ্যাঁ, যারা মনে করেন পায়ে দেব।
আচ্ছা, পায়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পায়ে, পায়ে সামনে পিছিয়ে যাবে।
হ্যাঁ জি,
বাহ চমৎকার। আবার হাতে হাতে কি আছে?
হাতেও আবার আছে।
আচ্ছা, এক্সেলেটর হাতেও আছে এবং পায়েও আছে। মানে এক্সেলেটর দুই জায়গায় দিচ্ছেন ভাই।
দুটোটাই আছে। জি
এক্সেলেটর যে হাতে এবং পায়ে দুই জায়গায় দিচ্ছেন, এর জন্য কি খরচ বেশি কম আসবে কিনা?
না না, বেশি খরচ কোনো আসবে না। এটা হলো ডিজাইন মডেল করলাম, যেরকম হাই রোডে চালাইলে এটা ধরা লাগবো না, এটা পিক আপে মনে করেন এই যে মারবো।
মানে battery চালিত যে আপনার পিক আপ, battery চালিত মিনি পিক আপ চালাবে একেবারে প্রাইভেট কারের মতন,
হ্যাঁ, প্যারামেমো চালাইবো মনে করেন এই যে পিছিয়ে গেল,
মানে সামনে পিছনে ইজিলি যাইতে পারবে।
কোনো পিক আপ চালাবো না।
বাহ চমৎকার।
আবার এটাও দিতে পারবো,
মানে হাতে
দুটোটাই পারবো, দুটোটাই পারবো, দুটোটাই হবে।
মানে দুটোই হবে। আচ্ছা আচ্ছা, মানে মানে হাতেও হাতেও এক্সেলেটর দিতে পারবে, আবার পায়েও দিতে পারবে, দুই পাশেই।
পায়েও দিতে পারবো দুই পাশে।
ব্রেক করে দিচ্ছেন একটাই।
মেরেকে একটা দিছি।
এই গাড়িতে কি battery ইউজ করছেন এবং এক চার্জে তো 120 কিলো চলবে?
এই গাড়িতে ইস্যু করছিল রিক্সা মডেল battery,
আচ্ছা, রিক্সা মডেল battery, পানি battery না পাউডার battery?
পানি battery.
আচ্ছা, পানি battery কয়টা দিচ্ছেন?
1 2 3 4 5, 5টা battery.
মোট 5টা battery দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই 5টা battery তে এক চার্জে কতগুলো চলবে?
খালি হলে 120 কিলো, বড় হলে 100 কিলো।
আচ্ছা, ভরা হচ্ছে, লোড হচ্ছে
120 কিলো, 100 লোড হলে 100 কিলো, আর লোড ছাড়া হলে 120 কিলো,
100 কিলো, আর খালি হচ্ছে 120 কিলো। আচ্ছা, এই গাড়িতে আপনার কত কেজি মাল বহন করতে পারবে?
1500 কেজি।
1500 কেজি। এটা তো ডালা অনেক বড় দেখতেছি।
ডালাটা বড়,
এই battery কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
battery হলো 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি।
battery ফাইটা গেলে কোনো ফেরত নাই।
আচ্ছা
পোল্ট্রি খায় ফাটা আলান, এটা তো দায়িত্ব আমার নাই।
আচ্ছা,
কিন্তু battery র ভিতরে আমি পাওয়ার ওই কমে গেলে, মানে কোনো জিনিস সেল বাদ হয়ে গেলে battery change, guarantee, direct ওয়ারেন্টি না, গ্যারান্টি।
6 মাসের guarantee, direct warranty না।
এই গাড়ি হলো 8 ফুট বাই 4 ফুট, এটা হলো 8 ফুটের মাল টানবো তো, তাহলে ডাল 8 ফুট করে দিয়েছি।
এর আগে যে গাড়িটা দেখাইছেন যেটা গেল আপনার বরিশাল, এই গাড়িটা কিন্তু এর থেকে ডালা ছোট ছিল। এটা কত বাই কত ছিল?
ওটা 6 ফিট বাই 4 ফুট।
6 ফিট বাই 4 ফিট।
জি, ওটাও 1500 কেজি মাল বহন করবো।
সেটাও তো 1500 কেজি মাল বহন করতো।
আর এটা হলো সাইজ করা তো, এটা হলো 8 ফুট মাল আছে, যে ডালা বান্ধার লেগে কেরিয়াল দিছি, রশি বান্ধার লেগে।
মানে রশি বাঁধার জন্য এখানে হুক দিয়ে দিয়েছেন যাতে রশি বাঁধতে মাল নিয়ে যেতে পারে।
হোক, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে
আর এটা সিস্টেম হলো আপনার তিনও পার্টি খোলে,
তিন পাট খুলবে, একটু দেখি যে তিন পাট খুলবে, আমাদের একটু দেখাই দেন ভাই। তিন পাটই খুলে যাবে? ও বেশ চমৎকার। পিছন সাইড এবং ও পাশে খুলে যাবে, সব খুলে যাবে।
সব সব তিনও পার্টি খুলে যাবো।
আচ্ছা, তাহলে তো মাল উঠাইতে নামাইতে কোনো সমস্যাই হবে না।
না না,
তাহলে এই গাড়িটায় আপনি মাল বহন করতে পারবে 1500 কেজি।
1500 কেজি।
আচ্ছা, 2000 যাবে না ভাই?
না না, 2000 কেজি সিস্টেম নেই অনেক।
এর আগে যে বরিশাল যে গাড়িটা গেল, এটা তো আপনার এর থেকে ডালা ছোট ছিল, এটাই তো 1500 কেজি বহন করছে।
জি, এটাও 1500 কেজি, ইঞ্জিন তো এক
আচ্ছা, ইঞ্জিন এক, কিন্তু ডালাটা একটু বড় সাইজের।
ইঞ্জিন
আচ্ছা, এর ডালার আপনার হাইট আছে কতটুকু?
হাইট আছে 24 ইঞ্চি,
24 ইঞ্চি। আর লম্বা
লম্বা 8 ফিট,
8 ফিট লম্বা।
লম্বা হলো 8 ফিট, পাশে হলো 4 ফিট।
এখানে আছে 8 ফিট। আচ্ছা আচ্ছা, এই ডালা আছে কয় ফিট?
এই ডালা আছে 24 ইঞ্চি, মানে 2 ফিট।
পিছনেরটা 24 ইঞ্চি। তাহলে তো আপনার ওইখানে 8 ফিট 12 দিন 24, 9 10 ফিট লম্বা হবে গাড়ি।
হ্যাঁ, এই যেরকম 8 ফিট, এই যে 10 ফিট, ডালার লগে বান দিলে মাল 10 ফিট,
আপনার যদি কেউ মাল নিতে চায়, মানে ডালার সঙ্গে যদি পিকআপের মতো বাঁধে তাহলে 10 ফিট লম্বা হচ্ছে গাড়ি,
10 ফিট গাড়ি লম্বা হইতেছে। গাড়ি আস্তে আস্তে 5 ফুট থেকে হইলাম 6 ফুট, 6 ফুট থেকে হইলাম 7 ফুট, 7 ফুট থেকে হইলাম 8 ফুট।
মানে অনায়াসে।
এবার কদিন পর নাকি আবার কয় কি 12 ফিট না 16 ফিট বানায় দেন।
আচ্ছা আচ্ছা, 10 ফিট গাড়ি তো বিশাল বড় সাইজ। আমাদের আবার একটু দেখান ভাই, 10 ফিটটা একটু ধরেন তো দেখি।
তখন তখন এই যে 10 ফিট
ভিউয়ার্স, গাড়িতে যারা বড় ধরনের বাঁশ, কুটি টুটি বিভিন্ন রকম পাইপ টাইপ নিতে চান, সেন্টারিং এর বাঁশ একেবারে 10 ফিট লম্বা।
স্যান্ডেরিং বাস টানা মনে যা আছে।
আমরা একটু দেখাই দিই যে ডালাটা দেখেন, ডালা থেকে যখন এটা উঠবে তখন কিন্তু আপনার 10 ফিট লম্বা জায়গা পাচ্ছেন। বিশাল বড় জায়গা, এত বড় জায়গা মনে হয় কোনো গাড়িতে মনে পাবে না, মানে সচরাচর
একটা X2 pick up হইলো আপনার 7 ফুট, ডালা খুললে 8 ফুট, আর এটা হইলো হয় 10 ফুট,
8 ফুট। আর এটা মাশাআল্লাহ মেটাল তৈরি করছে 10 ফুট লম্বা, বিশাল বড় সাইজ।
10 ফুট লম্বা
ভিডিওতে আপনারা কেমন দেখছেন জানি না, কিন্তু আসলে বাস্তবে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত জায়গা পাচ্ছেন হাইটে।
আর 24 ইঞ্চি, এটা আর 24 ইঞ্চি লাগবো তো।
আচ্ছা, এই যে মাল ইউজ করছেন, এই যে বক্সটা করছেন ডালাটা, এটা কত কেজির মাল দিয়ে তৈরি করছেন?
জি, এটা হলো অ্যাঙ্গেল 3 মিলি, আর ডাল হলো পাকা 22 গ্যাস। মানে মানে মার্কেটে বলা হয় হলো এটা 20, ঠিক আছে?
22 গেজের। আচ্ছা,
জিপি মাল, জিপি মাল।
জিপি মাল, মানে রং না করলেও 10 বছর পার হয়ে যাবে, কিচ্ছু হবে না।
জি, 10 বছর পার হয়ে যাবে, কিচ্ছু হবে না।
বাহ, চমৎকার। আর এই গাড়িতে আপনার কি মোটর আর কি টায়ার ইউজ করছেন?
রূপসা।
রূপসা।
জি,
তিনটেই কি একই টায়ার?
2 3 একই টায়ার, সামনে হলো 16।
আচ্ছা, সামনে হচ্ছে 16, কত সাইজ কত?
হ্যাঁ, সামনে হলো 16 সাইজ, পিছে হলো আপনার 412 12।
আর পিছনে 412। এই গাড়িতে কি এক্সট্রা টায়ার থাকবে?
এক্সট্রা টায়ার ওই যে পাশে একটা আছে,
আচ্ছা, এক্সট্রা টায়ার এ পাশে একটা আছে, আমরা একটু দেখাই দিই ভিউয়ার্স। আপনারা গাড়ির সঙ্গে কিন্তু একটা এক্সট্রা টায়ার পেয়ে যাচ্ছেন। আর কিছু আছে গাড়ির সঙ্গে?
এই যে এক্সট্রা টায়ার, 3 টনে একটা হাইড্রোলিক জগ, একটা রিং ডালি,
মানে একটা রিং ডালি, হ্যাঁ
একটা রিং ডালি, আর 3 টনই একটা হাইড্রোলিক জগ, হাইড্রোলিক, আর এই একটা tyre free
হাইড্রোলিক জগ, আর হচ্ছে একটা tyre free. Tyre মানে চাকা সেট, মানে পাঞ্চার টাঞ্চার হয়ে গেলে ডাইরেক্ট যদি লাগাই দিতে পারে, মানে আর কিচ্ছু করা লাগবে না।
সেট লাগা দিতে পারে না, কারণ গাড়ি তো অনেক লুট না।
আচ্ছা আচ্ছা, এই গাড়িতে আপনি কি কতগুলো স্প্রিং ইউজ করছেন?
এবার একটু হাই দিছি, এটা একটু অন্য সিস্টেম তো, স্প্রিং দিছি ওটা
স্প্রিং দিচ্ছেন 10টা, এ পাশে 10টা, এ পাশে 10টা।
10টা, আর মোটা স্প্রিং দেন।
আচ্ছা, মোটা স্প্রিং।
জি,
আর সঙ্গে সঙ্গে আর এ পাশে উপরে দুটো কি স্প্রিং?
উপর দিছিল 12 মিলি স্প্রিং দুইটা দিছি।
আচ্ছা, 12 মিলির দুটা, মানে মানে দোল করার জন্য।
জি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দিচ্ছেন 10টা 10টা স্প্রিং।
10টা 10টা। জি,
ভাই সহজে মানে ভাঙ্গে ছুড়ে যাবে না তো, বুঝেন?
না না, আর আপনি 1500 জায়গায় আপনি 3000 কেজি দিবেন, এটা কি আমি দেখতেছি?
না না, আপনি 1500 দিলে তো পর্যন্ত কোনো সমস্যা হবে না।
না, এটা তো আমার লুট ক্যাপাসিটি করা, কার বিশ্বাস থাক আর না থাক, যার বিশ্বাস থাক আর না থাক।
আচ্ছা আচ্ছা, এটা কি Control box?
এটা হলো কন্ডর বক্স। জি, এটা হলো ব্যাগের হরেন।
আচ্ছা আচ্ছা, এটা বের কি দিচ্ছেন? ব্যাকের হর্ন।
হ্যাঁ,
কি ব্র্যান্ডের কন্ট্রোল বক্স লাগাইছেন?
সব চাইনা, চাইনা।
সব চায়না ব্র্যান্ডের।
জি,
আচ্ছা আচ্ছা, আর মোটর কি মোটর লাগাইছেন?
ডাটা মোটর বড় সাইজ।
বড় সাইজের।
জি, ডাটা মোটর কিন্তু 3 সাইজের আছে।
আর যে এই দেখতেছি যে শেপটা দিচ্ছেন আপনার যে মোটরের সঙ্গে, এটা তো আপনার পুরো একেবারে মানে ক্রান শেপ, মানে বড় পিকআপে যেগুলো লাগানো থাকে ট্রাকে, সেই সেম একই, মানে লোড টোড মানে কোন জায়গা মানবে না, মানে পাহাড়টা যা হোক টাইনে উঠে যাবে।
জি, টেরাক শেপ। জি, ওই সিস্টেমই একই। না না, এটা তো উইটা যাবে। আর এদিন এই চাকার ভিড় দেখছেন,
আচ্ছা, চাকা তো আপনার এটা কত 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 টায়ার?
412।
412, খুবই শক্তপোক্ত, মানে ভালো মানের।
জি, শক্ত না হলে এটা না দিলে কি থাকবো নাকি?
এগুলো তো লোড ক্যাপাসিটি কেমন দিতে পারে এইসব টায়ারে?
এই যে লুট ক্যাপাসিটি থাকে হলো আপনার 2000 কেজি।
2000 কেজি।
জি,
কিন্তু আপনারা 2000 কেজি দিচ্ছেন না, আপনারা দিচ্ছেন 1500,
না না, 1500 কেজি হিসাবে 2000 কেজি হয়ে যায়। কারণ 1500 কেজি battery আছে 200 কেজি, কত হয়?
1700,
1700। পুরো গাড়ি ওজন আছে ধরেন আপনার 500, তাহলে কত হয়?
1700 আর হলো 500, কত?
2200।
2200 আসে।
তাহলে 2200 কেজি তো এমবি হয়ে যেতেছে।
আচ্ছা, 2200 কেজি এমনি হয়ে যাচ্ছে।
এরপরে মানুষ আছে আবার 3টা বইবো, 3 সাথে 21 কেজি, 210 কেজি, 2500 কেজি তো মাল হয়ে যায়।
আচ্ছা রাজীব ভাই, এই যে ই দিচ্ছেন ছাদে, এটা কি দিচ্ছেন? এটা বৃষ্টিতে পানি আসবে না তো?
না না, এটা অটো করবো, পানি আইব গেলে লেগা।
মানে অর্ডার পুরো পানি আসবে না?
না না,
আবার ধরার জন্য দুটো দুই পাশে ই দিচ্ছেন।
হ্যাঁ এনএল দিয়ে দিছি।
আর এগুলো কি? এগুলো কি
এগুলো যার দেখে সুন্দর মন্দ।
মানে দেখার সৌন্দর্য জন্য ঝাড় ধরে পাচ্ছেন।
হ্যাঁ, আবার দৃষ্টি গাড়ির মতন দুইটা গ্লাস, দুইটা চারটা,
আর আচ্ছা, ডিস্ট্রিক্ট গাড়ির মধ্যে এ পাশে দুটো গ্লাস আছে আর ও পাশে দুটো গ্লাস আছে। আর সামনে যে গ্লাসটা দিচ্ছেন এটা কত milli glass?
দুইটা গ্লাস আছে। এটা temper glass, Temper glass 4 মিলি।
temper গ্লাসটা কত মিলি? 4 মিলির। আচ্ছা আচ্ছা রাজীব ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ মানে যোগাযোগ করতে চায় কি এই গাড়িটা অর্ডার করতে চায়, আপনাদের কাছে অর্ডার করার সিস্টেম কি?
পরে সময় হলো আপনার ওই ভিডিওর উপরে আমার ফোন নাম্বার থাকবো স্ক্রিনে, আপনি ওই স্ক্রিনে ফোন দিবেন যে ভাই আমার এই মডেল গাড়ি লাগবো, আমার ডিজাইন পাঠাইবেন, এটা ছবি পাঠাই দিব, কারণ গাড়ি তো এক এক পদের।
আচ্ছা, আপনারা আচ্ছা এক এক কথা, আপনারা কি কি গাড়ি তৈরি করে থাকেন?
আমরা হলো pick up, cover van, Mishuk, auto সবই তৈরি করতে থাকি।
মানে গাড়ির জগতে মানে battery চালিত যত গাড়ি আছে সবকিছু করে থাকেন, 3 চাকা 4 চাকা যা যেটাই হোক আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, সব সব চার চাকাও বানাবো, চিন্তা করেন না।
আচ্ছা, সামনে 4 চাকাও মানে বানানোর সম্ভাবনা আছে,
প্রোগ্রাম আছে, মানে অর্ডার আছে চার চাকা
মানে অর্ডার আছে 4 চাকার। আচ্ছা আচ্ছা বেশ, যদি কেউ আপনাদের কাছে যদি কেউ যদি মাইক্রো 4 চাকার মাইক্রো মডেল করতে চায় কি 4 চাকার বাস করতে চায়, সম্ভব?
সম্ভব, কিন্তু <clears throat> আমার চার চাকা যেটা এই সেম ডিজাইনই হইব, এই সেম ডিজাইন, এন্দা গেট হয়ে যাবো, এন্দা ডাইকা যাইবো, ঠিক আছে? আর সব সিট হইব,
আচ্ছা, আর সব সিটে যাবে পিছনে।
সিট সিস্টেম হইব।
আচ্ছা বেশ ভালো কথা। আচ্ছা আচ্ছা রাজীব ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি সিস্টেম হইলো আপনারা আসবেন, আইসা সরাসরি দোকান দেখবেন, দেখার পরে আসবেন।
আপনারা কি ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে আপনারা এই মালগুলো পাঠান?
ঢাকা টাকা তেতুলা জেনে ডেলিভারি সব হলো ফ্রি, ফয়সাল ভাইয়ের পর থেকে ফ্রি, ফুল ফ্রি, সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি, মানে সারা বাংলাদেশ
টাকা তেতুলা জেনেই কইবেন, বগুড়া, দিনাজপুর, ঠাকুরগাঁও ডেলিভারি ফ্রি।
সব জায়গাতে ফ্রি। আচ্ছা, এই গাড়িটা যাচ্ছে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এটা যাবো সাভার বিরুলিয়া, এটা ফ্রি লাগবো না, এটা চলাই যাবো, চালাই যাবো, এটা আর ফ্রি পাবো, এটা আমার টাকা পাইছে গেল
সবার, এটাও কি ডেলিভারি ফ্রি দিচ্ছেন? এটা চালাই চলে যাবে নিজেরাই। বেশ, আচ্ছা বেশ বেশ বেশ। রাজীব ভাই, আপনার গাড়ির সাথে কি কি ফ্রি দিচ্ছেন?
ভাই। গাড়ির সাথে একটা চাক্কা, একটা জগ, একটা রিং ডালি,
একটা চাকা, একটা জগ আর একটা রিং ডালি, এই তিনটা চাকার সাথে ফ্রি।
একটা রিং ডালি ফ্রি।
আর রং টং যা যা আছে এগুলো সবই তো গাড়ির সঙ্গে থাকছে।
রং রং যা যা দিছি, এবার নেওয়ার পর আপনার রং ঘষা আলাদা না পল্টিতে আলাদা, এটা আপনার খুশি।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, কি আপনাদের কারখানা শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
মিরপুর ১১ বড় মসজিদ ডালের উপরে আইসা আমার ফোন দিলেইব, আমার নাম্বার 01789511413।
আপনার প্রতিষ্ঠান তো মাশাআল্লাহ মেটাল, এখানে আসলে আপনাকে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ব্যবসা যেটা করুম কথা লাগে আমার টাকা ওই যে কম দিবেন, ওই মালেও আমি কম দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, আর টাকা কেউ নিয়ে পেরাপেরি করলে মালেও সে কমে পাবে।
কম দেবো, আমার টাকা আমার পকেট দিয়ে আপনারই দেবো না, আপনার টাকা আপনারই বুঝাই দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি টাকা ঠিক মতন দেয় তাহলে সে ঠিক মতন মাল পেয়ে যাবে।
মাল পাইবেন। মমি সিং যে মালটা দিয়েছিলাম, মমি সিং মহাজন কালকা ফোন দিয়েছিল, বুঝছেন? এটা তো মাল উঠাইছে 1900 কেজি মাল উঠাইছে, 1900 কেজি।
1900 কেজি,
তারা মাল একটা ওয়াইট দিয়া ওজন দিয়া হিসাব করছে, 1900 কেজি মাল নিয়ে তারা 6.5 ঘন্টা মাল সেল দিছে।
6.5 ঘন্টা।
মানে মাল পুষাইতে মানে জায়গা জায়গা দিতে দিতে তাকে 6.5 ঘন্টা লাগছে।
আচ্ছা আচ্ছা, 6.5 ঘন্টা তাকে লাগছে মালটা নামাইতে।
হ্যাঁ, সমান জায়গা তো, 1900 কেজি মাল নিয়ে টাইনা মনে করেন গেছে, ভাঙা রাস্তা ছিল না, না কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, তাতে আর কোনো সমস্যা হয় নাই আল্লাহর রহমতে। আচ্ছা বেশ,
বা আমার ভালো লাগলো যে না আমি 1900, আমি তো টার্গেট দিচ্ছি 1500 কেজি, এরা 1900 কেজি মাল উঠাইছে।
আচ্ছা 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 আচ্ছা, এই গাড়িতে কোনো সমস্যা হয় তখন তো আপনার ড্রাইভার নেবেন না।
না তাই আমি 1500 কেজি পেতে আপনি লাগলে 100 কেজি কম নেন, কিন্তু 1500 জায়গায় আপনি 2000 কেজি নেবেন, এটা তার আমি দেখবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িতে আসলে মাল।
আর আপনি আমার ওখানে কইলে না, আমার এখানে গাড়ি আছে, আপনার 1500, ওই যে আমার সিমেন্টের দোকান আছে, ওই যে বালুর দোকান আছে, লাগলে 30টা সিমেন্ট ওটা দেখাই দেবো, বুঝেন নাই?
আচ্ছা, গাড়িটা আমাদের একটু ঘুরে চালাই দেখেন ভাই। ভিউয়ার্স দেখেন অলরেডি বাউলি বলে দিয়ে অলরেডি মাশাআল্লাহ মেটাল দেখা দিচ্ছে রাজীব ভাই। ঘুরে দেন গাড়িটা, ঘুরে দেন। ভিউয়ার্স দেখেন গাড়িটা অলরেডি এখন আর সামনের দিকে চালাচ্ছে, ঘুরে টুলে দিচ্ছে। বেশ, ঘুরে আসেন ঘুরে আসেন। যে বাউলি দিল আমি তো ভয় পেয়েছিলাম যে কি হয়ে যায় কি, যে বাউলি দিচ্ছে কি ছোট ভাই, ওই যে আবার ঘুরে আসতেছে।
এটা হাত পায়ে দিলেই যায়।
রাজীব ভাই, পায়ে পায়ে এক্সেলেটর, পায়ে এক্সেলেটর, পায়ে এবং হাতে দুই জায়গায় আছে,
10 ফুটের একটা গাড়ি, 10 ফুটের গাড়ি পুরা গাড়ি গেমে ঘুরে জায়গায়, কোনো কথা নেই।
মানে জায়গায় ঘুরতেছে। বাহ চমৎকার।
কোনো একটা 10 ফুটই না, 7 ফুটের একটা গাড়ি আমার জায়গা মতন ঘুরায় দেয় দিই
আরে ভাই, আপনার হাত দিয়ে আপনার বাইরে আছে, গাড়ি চলে কিভাবে?
অ্যাক্সিলেটারে, এই যে পায়ে আমার
অ্যাক্সেলেটর কই? অ্যাক্সেলেটর, ও পায়ে অ্যাক্সেলেটর, বাহ চমৎকার। মানে অ্যাক্সেলেটর পায়ে দিয়ে চলতেছে, মানে হাত একেবারে ফ্রি।
হাতও আছে পা আছে, যেটাই প্রতিবন্ধী হইলে প্রতিবন্ধী হইলে পায়ে, পায়ে হইলে ঠ্যাঙ্গে, যে এমনি।
তাহলে ভিউয়ার্স, আপনার গাড়ি চালার সময় কেউ মোবাইল ইউজ করবেন না, মোবাইল কেউ চালাবেন না, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। পায়ে অ্যাক্সেলেটর।
কার না আর গাড়ি চলাই দেবো বুঝে শুন না, এটা কিন্তু মারাত্মক রিস্ক। ওই যে গাড়ি চলাই চলাইতে গল্প করেন না, যেমন মামার বাড়ি যাবো, খালার বাড়ি যাবো, পরে খালে বিলে ঢুকে দেবেন।
এই গাড়িটায় কি স্প্রিং ইউজ করছেন?
এটা হলো মোটা স্প্রিং, ঠিক আছে? এই যে ঢুকা ঢুকা একটা 7 টনি যে 1.5 টনি এটা পিক আপ আমি যে হিলাই এক হাত দিয়া এমনি হিলাই দেয় দেখবেন
মানে সহজে কিছু হইব না।
তো হইলে তো ওই বই আপনি গাতা জেনে গাতা যে
কি ব্র্যান্ডের স্প্রিং, মানে কিসের স্প্রিং ইউজ করছেন এটা?
এটা হলো ইয়ার গোল কোম্পানির।
ইয়ার গোল কোম্পানির। আর যে সামনে এটা কি
এটা হলো অ্যাঙ্গেলের বাম্পার।
অ্যাঙ্গেলের বাম্পার? এই যে কাজ, কি কাজ করবে এটা?
এটা যে আরেক গাড়ি লোক আরেক গাড়ি লাগিয়ে গেলে যে গ্লাস মালাস না ভাঙে,
মানে গাড়ির সাথে লাগিয়ে গেলে গ্লাসটা যাতে না ভাঙে।
না ভাঙে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে কি দিছেন ভাই? পিছনে যে এটা দিছেন এটা কি শক্তপোক্ত তো?
পিছিয়ে দিছে অ্যাঙ্গেলের বাম্পার, অ্যাঙ্গেলের বক্স করে সহজে যে মারবো, বড় ট্রাক মারলে তো ভাই ট্রাকে মারলে তো এটা মনে করেন চ্যাপ্টা হয়ে যাবে।
আচ্ছা, অ্যাঙ্গেলের বাম্পার, মানে সহজে মারি দিলে,
এটা তো মাইসে পোলা বাইনেও বুঝে, সাধারণ ছোট গাড়ি মেরে কিছু কথা পারবো না।
মানে ছোট গাড়িতে মারে কিছু করতে পারবে না। আর পিছনে তো দুটো ইন্ডিকেটর আছে, মানে সামনে এবং পিছনে দুটোই আছে।
ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটর ভাঙবো না, এর লেগে ইন্ডিকেটর ভিতরে দিয়ে দিছি।
দেখে যদি এই গাড়িটাকে অর্ডার করতে চায়, ঠিক আছে, এই গাড়িটার দাম কেমন?
2,20,000।
2,20,000।
আপনি 8 ফুট নেন, 7 ফুট নেন, 6 ফুট নেন, 2,20,000।
মানে সাইজ কম বেশির জন্য দাম বাড়বে কমবে না?
সাইজে কোনো কম বেশি না, এটা মহব্বতের ভিতরে হিসাব করলে তো আমি 15,000 টাকা বাড়ায় পারতাম।
আচ্ছা, 2,20,000 টাকা, 5টা battery দিয়ে, 6 মাসের গ্যারান্টি আছে।
2,20,000 5 battery দিয়া, 6 মাসের গ্যারান্টি।
battery ছাড়া
battery ছাড়া হলো 1,60,000,
1,60,000, মানে 5 battery দিয়ে 2,20,000, battery ছাড়া 1,60,000, সারা Bangladesh delivery।
2,20,000, 1,60,000, Full free Foysal ভাইয়ের ব্লগের থেকে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।